এত সকালবেলা ছাত্রগুলো আসতে লেট করে ফেলেছে।
ভূতি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি।
আমার আর সুকৃতি অঞ্জলি দেওয়া হয়ে গেছে, দাদা তাড়াতাড়ি করছিল। তারপর ওরা সব এলো, চারজন এসেছিলো, তিনজন এসে বসছে আর দুজন ছুটে ছুটে আসছে। হ্যালো ফ্রেন্ডস, কে সুকৃতি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে দেখো সকাল ভোর চারটে। এখন আমার স্নান করা সব কিছু রেডি হয়ে গেছে। আজকে আমার বাড়ি সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজো বলে সব কিছু ভোগের প্রস্তুতি চলছে। এই দেখো এদিকে আমার পায়েসের জন্য পায়েস বসিয়ে দিয়েছি, আর দুধ জাল দেওয়া হচ্ছে। আর এদিকে করব লুচি। লুচিটা আগে মাখিয়ে নেবো। ঠাকুরের ভোগ কমপ্লিট করার পর আমি যখন ফল কাটছি, ব্রাহ্মণ দাদা চলে এসছে সকাল ছটায়, সাড়ে ছটার জায়গায়।
সরস্বতীং চ ইমাং ততো জয়ং।
তারপর ফলটা কাটলাম, কেটে সব গুছিয়ে দিয়ে ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে। আর এটা হচ্ছে আমার বরের ভ্যালেন্টাইন্স ডে গিফট। আর আমার বর কি দিল সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আর সুকৃতিকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর তারপর আমরা চলে গেলাম সুকৃতি স্কুলে। আগের বছর সুকৃতি স্কুলে যেতে পারিনি, এবছর যাওয়া হলো। খুব বায়না করছিল। ও স্কুলে বসিয়ে ফ্রাইড রাইস, আলু কষা, মিষ্টি, চাটনি এগুলো খাওয়ালো। আর এই প্রসাদটা আমাদের দিয়েছিল, আমরা বাইরে বসে খাচ্ছিলাম। তারপর সুকৃতি ওখান থেকে ওর নাচের স্কুলের আন্টির বাড়িতে একটু ঘুরে আসলো, আর তারপর আমরা ঘরে ফিরে এলাম। আমাদের মিনি ব্লগটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও আর শেয়ার।